আমার আপনার প্রভুকে,
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
আমার আপনার প্রভুকে কি সবাই বলতে পারে না? আমার আপনার প্রভুকে, আল্লাহকে। এই নামটা বললে সওয়াব আছে না নাই? কম না বেশি? একবার যদি আল্লাহ বলতে পারেন, অক্ষর আছে হামজা অর্থাৎ আলিফ আছে প্রথমে, লাম লাম হাম, এই যে যতগুলা অক্ষর আছে একবার যদি আরবি অক্ষরের উচ্চারণ করেন, এক একটা হরফে রব্বুল আলামিন সাথে সাথে দশটা করে নেকি দিয়ে দেয়। তাহলে বলেন আমাদের রবকে?
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।